এবার গৃহস্থের মরণ, কোনো ফসলই নাই এবার।
কেলি কেমন হইতেছে? এটা কি আবহাওয়া থেকে
আবহাওয়া তো রোদ্রে কিচ্ছু হয়েছে না, ওখানে অতিরিক্ত ঠান্ডা, এই তো পচে যাইতেছে গা।
ঠান্ডা নষ্ট হইতেছে না? আর তো আপনাদের তো খুব ক্ষতি হচ্ছে।
হুম, আগে তো রোদ্র হয়েছে না, খেতে আউন গেছে না, এই করা রোদ,
হ্যাঁ,
আর এখন ঠান্ডা লাগে খেতে। গৃহস্থের মরণ ওই ঠান্ডা খেতে পারছে না। যা চকবের।
চকবের। তো আপনারা এবার বেগুন ক্ষেত করেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এবার বেগুনে কি মনে করতেছেন যে আপনারা যে খরচাপাতি হয়েছে ওই খরচ,
খরচাপাতি ইয়ে উঠে না তো। আগে তো আপনার প্রথম তো দাম আছিল, তখন ফসল ধরছে না, আর অক্ষণ সময় যে ইয়ে ফসল ধরছে অক্ষণে সস্তা।
না না, এই যে মার্কেট যে ডাউন হয়েছে এটা কি কারণে এমন হয়েছে?
এটা তো কইতাম না,
নাকি আপনার কি কারণে যে
আবহাওয়ার গতি কই এমন হয়েছে।
ঠান্ডাটা বেশি পড়াতে না,
হ্যাঁ, অতদিন রোদ্র আছিল, এখন ঠান্ডাটা বেশি পড়ছে, কুয়াশা পড়তেছে, কুয়াশার লেগে আপনার জলটা যে ফুয়ারে যে বেগুন ফুকরা এটার মধ্যে ঢুকতেছে আর পচাইতেছে।
যার কারণে বেগুন পচা যাচ্ছে না? ঠিক আছে।
শীতকালীন সবজি এবার কিরকম হচ্ছে খোয়াইতে? আপনারা তো একজন কৃষক।
হ্যাঁ, শীতকালীন সবজি এবার প্রথম অবস্থায় ভালো হয় নাই। এর মূল কারণ হলো আবহাওয়ার ঘাটতি। কারণ আমরা এবার যে তাপমাত্রা দেখছি,
হুম।
এই তাপমাত্রাটা কার্তিক মাসে থাকে না অন্য বছর।
হুম।
আবহাওয়া একটা বড় ফ্যাক্টর। আর আগে আমরা রাসায়নিক সার দেওয়া সবজি করতাম, এখন অবশ্য আমরা জৈব সারের উপরে, অর্গানিকের উপরে নির্ভর। এর মূল কারণটা ঠিক বুঝতাম পারি না, কারণ ফলন খুব খুবই কম হয়। কারণ প্রথম দিকে এবার বেগুন কপি কিন্তু ভালো দাম গেছে এবার।
হুম।
কারণ এটা মূল কারণ হইল কৃষকরা চেষ্টা করছে ঠিকই, কিন্তু ফলনটা সেরকম হইছে না।
এখন হয়তো পরিমাণে বেশি করা হয়েছে জমিতে চাষ, এর ফলে কিছু সবজি আমদানি হয়েছে। আমদানি হওয়ার পরে একটু মূল্যটা কমছে, যেমন বেগুনের দামও কমছে, কপির দামও একটু কমছে। কিন্তু সেটা আসলে ফসলের যে চাহিদা উৎপাদন এটা সঠিকভাবে হয় না, এখনও হয় নাই। এটার মূল আমরা ঠিক বুঝি না, কারণ আমরা তো আগেও এটার সঙ্গে জড়িত আসলাম, এখন অবশ্য কম, আমরা বাড়ি করে একটু কিছু কাজ করি আর কি করি, আগে করতাম আমরা।
কোন কোন ফসল মূলত হচ্ছে?
হ্যাঁ, মূলত ধরুন না আমরা এদিকে এখন ওই বেগুন, ওই ফুলকপি, এই ক্ষীরা, ক্ষীরাটার মধ্যে এবার প্রচণ্ড ওই রোগের প্রাদুর্ভাব,
পোকার আক্রমণ না?
হ্যাঁ, পোকার আক্রমণ আর একটা রোগের আক্রমণ। ক্ষীরা ক্ষেতটা আপনার ওই জলসার মতো হয়ে যাবে, হলুদ কালার হইয়া এটা জলসা হয়ে যাবে।
হুম
এটা বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগের করার ফলেও এটা কিন্তু উৎপাদন বাড়ে না এবং গাছ নষ্ট হয়ে যায়। কিছুদিন পরে দেখলাম একটা দড়া হয়তো দেয় প্রথম অবস্থায়, এরপরে দিয়ে গাছটি নষ্ট হয়ে যাবে।
হুম
এটা অনেকে অর্গানিকের ইয়ার থেকে অনেকে আসে, আইসা অনেক কিছু ওষুধপত্র দেয়, দিল, ওইগুলি কিছু সঠিকভাবে কাজ হয় না। কারণ আগে তো আমরা কিছু কিছু চাষ করছি যে এতগুলি লাগছে না, খুব ভালো উৎপাদন হয়েছে, ফসলেরও গুণগত মান আসলো ভালো। এখন ফসলেরও সঠিক মান নাই, বাজারে যে উঠে এগুলি আসলে আমরা যে সবজিগুলো এখন, এটা কইতে কোনো দ্বিধা নাই, আমি একজন কৃষক হইলেও ফসলের মান কিন্তু আগের তুলনায় অনেক কম, যেটা আগে আমরা করছি আর কি। তো আমি এটি কি বুঝি না, তবে আমার মনে হয় সবটা থেকে মূল কারণ আমরা যে আবহাওয়া, যে এটা আমার কাছে মনে হয়।
হুম।
কারণ আমরা যে এখন ঘনবসতি, ঘন এই আপনার ইট ভাটার একটা সমস্যা আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের গাছপালা কমতি হওয়া, এগুলো মনে হয় আমার মনে হয় একটা মূল কারণ হতে পারে।
হুম, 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 হুম।
আপনার নামটা?
আমি আমার নাম বিজয় দেবনাথ, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির এইচএস পাশ ছিলাম, আর আমার চাকরি হয় নাই, আমি ওই বাবার সঙ্গে রয়েছি, টুকটাক ব্যবসা করি, ছেলেও আছে আমার।
হুম।
হ্যাঁ, এটা আমরা পহরমুড়া পঞ্চায়েত, চকবের পাড়া,
এটা কোন জায়গা এটা? হুম, ঠিক আছে।
ধন্যবাদ।
খোয়াই জেলা।